Hello what's hello WhatsApp বন্ধুরা, গুড মর্নিং তোমাদের আবার নতুন আরেকটা ভ্লগে। আজকে হচ্ছে June, May, June, January, February, March, April, June. Very good morning বন্ধুরা, আজকে হচ্ছে জুন মাসের এক তারিখ আর আমি বেরিয়ে পড়েছি আমার নূতনগঞ্জের আর একটা ভ্লগে। এটা হচ্ছে নূতনগঞ্জের সেকেন্ড ভ্লগ। তো আগের দিন আমি এর ফার্স্ট পার্টটা বার করেছিলাম, যেখানে আমি এই গ্রামের ঐতিহ্য এবং প্রাচীনতা সম্পর্কে বলেছিলাম। এই গ্রামটা মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো বছর কিংবা তারও বেশি বছরের পুরাতন হবে, তার কারণ দেখিয়েছিলাম। পিছনের এই মন্দিরটা দেখিয়েছিলাম, সামনের এই নীলকুঠিটা দেখিয়েছিলাম, তার সঙ্গে নৌবন্দর, প্রাইমারি স্কুল, পোস্ট অফিস এগুলো দেখিয়েছিলাম। কিন্তু আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার পুরোটাই বাদ থেকে গেছে। তো সেটা হলো এই গ্রামের সাব সেন্টার, এই গ্রামের রেশন শপ, এই গ্রামের আখড়া। তো সেইগুলোই মোটামুটি আমি আজকে দেখাতে চলেছি। হ্যালো, হ্যাঁ বলো। ঠিক আছে, হুম, হ্যাঁ ঠিক আছে, আসার পরে আমাকে ফোন করে দিও। হ্যাঁ ঠিক আছে, হুম। তো আমি আজকে গ্রামের আখড়া, রেশন শপ, সাব সেন্টার এগুলোই মূলত দেখাবো। তো চলো আমি সেই জায়গাটাতে যাই, যতদূর পর্যন্ত আগের দিনকে কমপ্লিট করেছিলাম, আর তারপরে আবার গ্রামটাকে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর ওইটা দেখে আজকের এই গ্রামের ভ্লগ, মানে নূতনগঞ্জের ভ্লগটা শেষ হবে। পরের দিন অন্য কোথাও। বলো রাজুদা, মুখে কি মুখটা চকচক করছে কেন?
এই যে এই যে যাও, ঠিক আছে।
কিছু মেখেছো নাকি?
ও চক চক করছে না, কিচ্ছু মাখিনি, কিছু মাখিনি রে।
কিছু মেখেছো তুমি? হ্যাঁ, কি মেখে রেখেছে?
ক্যামেরা।
বলো বেটা, কেমন আছো? ভালো আছো?
যা বলবি যা বলবি উঠে যাবে বল।
না, এটা আমার বেটা,
কি এটা?
বেটা ক্যামেরা।